সকলকে আরও একটি ভিডিও ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজম। এই পর্বে আমি উপসহকারী প্রকৌশলী সিভিলের নিয়োগ পরীক্ষার আরও একটি প্রশ্ন সমাধান করে দেখাবো, যে প্রশ্নটি এসেছিল বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায়। প্রশ্নটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রশ্নটিতে বলা হয়েছে যে একটি 24 ইঞ্চি ইন্টু 16 ইঞ্চি কলামের 12টি 9 নম্বর রড ব্যবহার করা হয়েছে। কলামের টাইয়ের সাইজ এবং টাইয়ের স্পেসিং নির্ণয় করতে বলা হয়েছে। সো আমাদেরকে একটা রেক্ট্যাঙ্গুলার কলামের টাইয়ের সাইজ এবং টাইবারের স্পেসিং নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা সলিউশনের প্রথমেই বলবো যে আমরা according to any code বলতে এসিআই কোড অনুসারে আমরা বলতে পারি যে আমরা সাধারণত ইউজ করে থাকি টাইবার হিসেবে 3 নাম্বার রডকে। So using number 3 bar as tie bar, এইটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। টাইবারের সাইজ আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছিল, টাইবারের সাইজ আমরা নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা বলবো যে spacing, we know spacing S equal to 16 into main bar dia. Main bar যেহেতু 9 নম্বর রডের কথা বলা হয়েছে, 9কে 8 দিয়ে ভাগ করলে আমরা জানি যে ইঞ্চিতে আমরা এটার ডায়ামিটারটা পেয়ে যাব। তো এটা 16কে 8 দিয়ে কাটলে 2 হয়, এখানে 18 আসতেছে, 18 ইঞ্চ। এরপরে 2 নাম্বার যে ফর্মুলা আমরা স্পেসিং এর জন্য ব্যবহার করব, স্পেসিং 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে এস ইকুয়াল টু, স্পেসিং এর 2 নাম্বার ফর্মুলা যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে S equal to 48 into tie bar dia. Tie bar যেহেতু আমরা 3 নাম্বার বারকে ইউজ করছি, 3কে 8 দিয়ে ভাগ করে এটা কাটাকাটি করলে হচ্ছে আমাদের 6, 3 6, এটাও 18 ইঞ্চি আসতেছে। এবং ফাইনালি আমরা বলবো যে আমাদের আরেকটা ফর্মুলা হচ্ছে স্পেসিং এর 3 নাম্বার শর্ত হচ্ছে যে spacing minimum side length, minimum side length. So এই তিনটার মধ্যে মিনিমাম সাইড লেন্থ কিন্তু আমরা এখানে দেখছি যে 16 ইঞ্চি। সো 16 ইঞ্চি যেহেতু মিনিমাম সাইড লেন্থ দেওয়াই আছে, তো এই তিনটার মধ্যে যেটা সবচেয়ে মিনিমাম, সবচেয়ে ছোট, সেটাই হবে আমাদের স্পেসিং এর মান। তো আমরা এই তিনটার মধ্যে তিনটা দ্বারা স্পেসিং নির্ণয় করব, যেইটা সবচেয়ে ছোট হবে সেটাই হচ্ছে আমরা স্পেসিং হিসাবে ব্যবহার করব। এটাই হচ্ছে এসএই কোড অনুসারে এই ফর্মুলাটাই ইউজ করা হয়। সো আমরা বলতে পারি যে ইউজিং অ্যান্সার, ফাইনালি অ্যান্সার হবে, so using Number 3 bar as tie bar 3 inch, 16 inch, sorry 16 inch center to center, 16 inch center to center. এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের অ্যানালাইসিস থেকে দেখলাম যে বেশিরভাগ স্টুডেন্ট বা বেশিরভাগ ভিউয়াররা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্রায় 80% ভিউয়ার সাবস্ক্রাইব করছেন না। সো আমাদের সবাইকে অনুরোধ জানাবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং নিয়মিত এইরকম আমরা উপসহকারী এবং সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান এবং প্রশ্ন সমাধানের পাশাপাশি আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ সূত্রের প্রমাণ, সূত্রের ব্যাখ্যা সহ আমরা ক্লাস নিয়ে আসব। সেই পর্বগুলোর দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা হচ্ছে একটা চমৎকার উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির একটি কোর্সের লিঙ্ক। আপনারা যদি চান কোর্সটি এনরোল করে কোর্সটি যদি সম্পন্ন করতে পারেন তাহলে আপনাদের যারা উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেওয়ার চিন্তা করছেন বা নিচ্ছেন তাদের একটি চমৎকার প্রস্তুতি হবে। সেই কোর্সটি ঘুরে দেখার আমন্ত্রণ এবং এনরোল করার আমন্ত্রণ রইল। এছাড়াও পরবর্তী সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।